না, পানি বেশি হয়েছে কারণ আছে, এই এই বছরটা আছে গর্ত তো করলা তাও বেশি হয়েছে। আচ্ছা, এখন যেটা এই মামু তোমার পানি ফ্রেশ, এখন আমারে বউ এই সুযোগে দুই সাইডের যে কচুরি ফানা ফেনা, এই ফেনা তো দুই সাইড ওরাই লাউন গেল নে, এখন সুযোগ না।
এখন সুজা, এখন সুযোগ হয়েছে।
তুমি খালকের থেকে দরকার হলে বিশ জন হামলা লাগাও,
এটা আমরা দেশীয় তাজুল থাকবো, আমরা নিজেও টানবো।
যেটা আছে খালকের থেকে ফাইনাল তোমার দায়িত্ব হইল এই সাইড পরিষ্কার করলে আমি তো ফানিটা ভাইলাম,
রাইট।
কচুরিগুলো
কচুরি পানাগুলা নিবাই
এখন খুব কম মামা, এখন কম, এখন সুযোগ হইব।
আর দিন খালি পারবো।
সুবিধা হইব, টানতে সুবিধা হইব। তুমি কালকে
আচ্ছা, কালকের থেকে আমি লাগাই দিলাম।
আবার ওই যে আবার যে জাহা আছে না,
কালকের থেকে
না, কালকে না, পরের দিন থেকে, কালকে থেকে না দামা হইব।
জাহাগুলা
দামাকা তো এইখানে হইব, তোমার এইখানটা তো বুঝতা না।
ওই সাইডটা এই সাইড এই সাইড
তুমি কালকে সকাল থেকে, আজকে শুক্রবার গেল, কালকে সকাল থেকে লোক লাগাই তো টাইনা টাইনা এরা খালি
আবার ওই যে জাহাজ আছে না, জাহাগুলো আছে না,
উপরে নিত না এই সাইডে নিত, কোনটা ভালো হইব?
ওইটাতে
এই সাইডে নিত না।
উপরে
যার যেটা যার যেটা
আচ্ছা,
তুলতে উপরে তুলতে
থাকবে, উপরে থাকলে পচে যাবো গা।
এখন আমারে একজনে আমারে একজনে খেটায় একবারে শেষ মাথা পর্যন্ত লই যাবে, দেখাই ভাই কোনায় কোনায়। এটা কি মোটরসাইকেলে যেমন লাগবো?
স্পিড বোট
স্পিড বোটে এইখান থেকে এরপর যাইতো না, না যাইতো না,
যাইবো, ভিতর দিয়ে বাইরে স্পিড বোট। আরে স্পিড বোট যাইবো।
না না, সামনে ময়লা আছে, ময়লা
ময়লা আটকে যাবে।
সাইকেল নিয়ে গেলে যাইতাম পারবো, সাইকেল নিয়ে
কেমনে যাইবে?
আমরা একদিন হারছিলাম না,
আর
আটটো তো যাইবো কেমনে?
আমরা তো একদিন হারছিলাম।
এটা তো কোনাটে জায়গা নাই,
আমি একদিন আমি একদিন
এদিকে যাওয়া যায়, আমরা পুরা
এদিকে যাওয়ান যায়, ফাঁকুড়িয়া দিয়ে যাওয়ান যায়।
এইখানটা কোনার মন তো।
পুরা মাথা যেতে পারবে, এটা পুরাটা রাস্তা নাই।
এরা বাড়ির রাস্তা আছে লাস্ট
হ্যাঁ, কষ্ট হইব, অনেক কষ্ট হইব।
হ্যাঁ,
আপনি সাইকেল নিয়ে যাও, দুলাল ভাই,
হ্যাঁ দুলাল ভাই, আপনার রাস্তাতে আটাই লই যান না সত্যি টাকা।
না না, আটাই অনেক।
সাইফুল সামনে।
গাড়ি গাড়ি দাও। আরে এই তো সাইকেল না নিবে, আবার যাওয়া লাগবো আমার দিকে। আমি এই মাথাটা দেখতে আই, এই মাথাটা দেখতে এরপর নাইলে তোমার মাথা দেখার জন্য। একটা মোটরসাইকেল না, একটা মোটরসাইকেল। বালানি বালানি, thank you.